আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো পুরো জমি ধান কাটা শুরু হয়েছে। তো দ্বিতীয় পর্বে দেখাচ্ছি, আগের পর্বে আমি আইছিলাম সেটা দেখালাম, এই পর্বে দেখাচ্ছি আমি কিভাবে ধান কাটতে হয় এবং কিভাবে ধানটা বানতে হয় সেটা আপনাদের দেখাবো। তো ধান কিন্তু সবাই কাটতে পারে, ধান কিন্তু সবাই বানতে পারে না। তো এই ধান কাটা কষ্টটাই আলাদা। আর এখন জোনের দাম যে পরিমাণ, জোন নিয়ে ধরে কাটার কায়দা নেই, তাই নিজেরাই কাটতেছি নিজেকে ধান। তো এখান থেকে যাই হোক, যে পরিমাণ ধান উঠবে বছর চলে যাবে।
তো বন্ধুরা, আমরা অনেক সময় ধরে ধান কাটলাম। ধান কেটে যখন কষ্ট হয়ে গেল, ভাবলাম এখন বিশালিগুলা বান্ধি। এরপর আমরা তিনজনে বিশালিগুলা বান্ধা শুরু করলাম। তো আমার সাথে আরও দুইজন ছিল, সেই দুইজন আমার থেকে একটু বেশি ভালো পারে, কারণ তারা একটু তাড়াতাড়ি করতেছিল। তো বিশালি বান্ধার নিয়মটা দেখেন আমি কিভাবে বানতেছি। তো আমি ক্যামেরার দিকে ফিরেই বান্ধার চেষ্টা করতেছি, যাতে যারা বানতে পারে না তারা যেন একটু উপকার পায়। আমি আস্তে আস্তে করে কিভাবে পেঁচাচ্ছি দেখেন, মানে কোনো গিট দেওয়া লাগে না, এতে আসল মূল হলো প্যাঁচ দেওয়া। তো অনেকেই ধান কাটতে পারে, ধান বানতে পারে না, কারণ বান্দাটা একটু মুশকিল। তো অনেক জায়গায় জন্য আমরা চার পাঁচজনে কাজ করতেছি। তো আজ 5-6 দিন ধরে ধান কাটতেছি। তো মাশাল্লাহ অনেক ধান কাটা হয়ে গেছে, আর অল্প কিছু ধান আছে। আমরা ধান বাঁধা শুরু করলাম এবং এখনও অনেক ধান আছে যেগুলো এখনও কাটা হয় নাই। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন।
তো প্রিয় দর্শক, আমরা এখানে আটি বানলাম। তো বিচেলিগুলো বাঁধতে এখনো বানতেছে। তো অনেক সময় ধরে বেঁধে বেঁধে কষ্ট হয়ে গেছে, এখন যাই একটু বিশ্রাম নিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।